এদিকে সরস্বতী পুজোর দিন সকালবেলা লেদার কমপ্লেক্সে ভয়াবহ দুর্ঘটনা। ড্রেনের পাইপলাইন পরিষ্কার করতে গিয়ে তিনজন পুরসভার শ্রমিকের মৃত্যু। 10 ফুট গভীর ম্যানহোলে কিভাবে শ্রমিক নামিয়ে পরিষ্কার করার কাজ চলছিল, এ তো পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আদালতের নির্দেশ রয়েছে ম্যানহোলে শ্রমিক নামিয়ে পরিষ্কার করা যাবে না, তা সত্ত্বেও।
মাটির নিচে ড্রেনের পাইপলাইন পরিষ্কার করার কাজ করতে নেমে মৃত্যু হল KMDA এর তিন শ্রমিকের। মর্মান্তিক ঘটনা বানতলার লেদার কমপ্লেক্সে।
পাইপলাইনে কাজ করতে গিয়ে তারা পাইপলাইনের ভেতরে ঢোকেন এবং তারপরে বিষাক্ত গ্যাসে শ্বাস আটকে মৃত্যু হয়েছে তাদের, এমনটাই এখনো পর্যন্ত পুলিশের প্রাথমিক অনুমান।
একদিকে আবর্জনায় পরিপূর্ণ জমা জল আর অন্যদিকে বিভিন্ন কেমিক্যালের মিশ্রণে নর্দমার জলে বিষ, তা থেকেই ছড়িয়েছিল দূষণ বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। প্রথমে একজন শ্রমিক ম্যানহোলে পাইপলাইন পরিষ্কার করতে নামলে সেখানেই তার মৃত্যু হয়। পরে আরো দুজন তাকে উদ্ধার করতে গেলে তাদেরও মৃত্যু হয়।
আর কদিন পরেই রাজ্যের শিল্প সম্মেলন বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, তার আগেই রাজ্যের শিল্প মানচিত্রের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা Leather Complex বা বানতলা চর্মনগরীতে তিনজন শ্রমিক ড্রেনেজের কাজ করতে গিয়ে তাদের মৃত্যু হলো।
এই ঘটনায় রীতিমতো ছড়িয়ে পড়েছে আতঙ্ক। তবে মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করেছেন কলকাতার মেয়র।
মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পেনসেশন আমরা দেব 10 লাখ টাকা করে। আমি নিশ্চিতভাবে ইনকোয়ারি করব এবং আমাদের থানার বড়বাবু আছেন, উনিও ইনকোয়ারি করবেন যে কজ অফ ডেথটা কী।
সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে ম্যানহোলে নেমে কাজ, কোথায় নিরাপত্তা নজরদারি? এই ঘটনায় বিরোধীদের ক্ষোভের মুখে শাসক দল তৃণমূল।
এবং যে সমস্ত আধিকারিকরা এর জন্য দায়ী, যারা এটা বাধ্য করেছে করার জন্য, তাদের অ্যারেস্ট হওয়া উচিত। এটা মার্ডার, মারা গেছে বলা আমরা ভুল বলছি, মারা যায়নি, এটা মার্ডার করা হয়েছে।
এলাকাটি কলকাতা পুরসভার অন্তর্গত নয়, KMDA এর এলাকা। সেখানে ঠিকা শ্রমিকদের চুক্তি ভিত্তিতে কারা নিয়োগ করেন, কিভাবে নিয়োগ করা হয়, সেসব নিয়ে প্রশ্ন তো থাকছেই। তার সঙ্গে মৃতদের পরিবার পিছু 10 লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করে কি দায় সারবেন কলকাতার মেয়র ও নগর উন্নয়ন মন্ত্রী?
বানতলা চর্মনগরীতে সম্পূর্ণ অসুরক্ষিতভাবে কাজ করতে আসা তিনজন শ্রমিকের মৃত্যু আরও একবার প্রশ্ন তুলে দিল। ভিডিও জার্নালিস্ট মোহিত শেঠের সঙ্গে সৈকত, republic bangla, কলকাতা।
বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। কলকাতা থেকে জেলা যেখানেই কানপাতা যাচ্ছে বসন্ত পঞ্চমীতে বাগদেবীর আরাধনা। পুজো হচ্ছে তেজেন্দ্র নারায়ণ মজুমদার, পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদারের বাড়িতে, ডোনা গাঙ্গুলির বাড়িতে, এছাড়াও স্বপন দাশগুপ্ত সহ আরো অন্যান্য সেলিব্রিটিদের বাড়িতে। আর আরজি করে সরস্বতী পুজোর দিন বিষাদের সুর।
জয় জয় দেবী চরাচর সারে জগুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
রোজই মা সরস্বতীর সাধনা করেন তিনি। বসন্ত পঞ্চমীতে স্ত্রী, পুত্র, পুত্রবধূ ও ছাত্রছাত্রীদের নিয়ে নিজের বাড়িতে বাগদেবীর পুজোয় মাতলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত শরৎবাদক পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার। রিপাবলিকের ছোটবেলার স্মৃতিচারণা পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শরৎবাদকের।
মেইন প্ল্যানিংটা আমার স্ত্রী মানসী করেন, আর তাছাড়া আমার ছেলে পুত্রবধূ ভানুপ্রিয়া, ওরা মিলে পুরো জিনিসটাকে করে এবং খুব একটা ঘরোয়া কিন্তু খুব সুন্দর একটা অনুভূতি থাকে এদের মধ্যে।
বাণী বন্দনায় সামিল গাঙ্গুলি পরিবার। বেহালায় ডোনা গাঙ্গুলির নাচের স্কুল দীক্ষামঞ্জরিতে বিদ্যার দেবীর আরাধনা। খিচুড়ি ছাড়া বেমানান সরস্বতী পুজো, আর তাই সৌরভ পত্নীর নাচের স্কুলে থাকছে খিচুড়ি ও নানা ধরনের খাবারের আয়োজন।
মা সরস্বতী এই মুহূর্তে অপূর্ব সেই মূর্তি এবং তাই সব মিলিয়ে কিন্তু একটা খুব সুন্দর আবহ রয়েছে এই মুহূর্তে সৌরভ গাঙ্গুলির বাড়িতে।
নাচ গান সব ঠাকুরের আশীর্বাদে তো সবাই অঞ্জলি দেয়, তারপরে আমাদের খিচুড়ি খাওয়া হয়, আর সারাদিনটা খাওয়া দাওয়াই চলে।
4 বছর পর মায়ের নাচের স্কুলের পুজোয় সামিল মেয়ে সানাও। খোশ মেজাজে স্ত্রী ও মেয়ের সঙ্গে দেখা গেল মহারাজকে।
আমি কুল খাই, আমি অনেকদিন বাদে খিচুড়ি খেলাম। হ্যাঁ, সানা লাস্ট 3 বছর ছিল না, এবার এসছে।
এবছর দুদিন ধরে বাগদেবীর আরাধনা। রবিবারই বাড়িতে দেবীর পুজো সারলেন প্রাক্তন বিজেপি সাংসদ স্বপন দাশগুপ্ত। দেবী সরস্বতীর শ্বেতশুভ্র মূর্তির বিরাজ করছেন স্বপন দাশগুপ্তর বাসভবনে।
সরস্বতী আমার সারা জীবন সরস্বতীর চর্চায় আমি কাটিয়েছি, তাই জন্য আমার কাছে সব থেকে স্পেশাল।
সুন্দর একটি প্রতিমা, সেই প্রতিমা এখানে রেখে পুজো চলছে। স্বপন দাশগুপ্ত নিজে রয়েছেন এবং গোটা পুজো তিনি নিজে দেখছেন, পরিচালনা করেন।
সঙ্গীত, নৃত্যশিল্পী থেকে রাজনীতিবিদ সকলেই সরস্বতী দেবীর আরাধনায়। রাজ্যের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মতো আরজিকর হাসপাতালে পুজোর আয়োজন। তবে এবছরের পুজো থেকে বিচারের দাবি চিকিৎসকদের। অভয়ার মূর্তির পাশেই তৈরি হয়েছে পুজো মণ্ডপ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।